আর আমি হচ্ছি গাছ পাগল, গাছকে প্রচণ্ড ভালোবাসি। আর আমার মতো আপনারা যদি কেউ গাছকে ভালোবাসেন কিংবা গাছ পাগল হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার ভিডিও প্রথমবার দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজটা দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল পর্বে যাই। আমি এখানে এসেছি রাজীব নার্সারিতে। তো দাদা, আপনার নাম কি
আমার নাম রাজীব শেখ, এটা রাজীব নার্সারি। আর আমার নার্সারির ঠিকানাটা বলি, আমার মেইন ঠিকানা হচ্ছে বহরমপুর।
বলেন,
বহরমপুর থেকে আমাদের এই নার্সারি আসতে হয় মাত্র আট কিলোমিটার রাস্তা। এটা আমার কুতবাপুকুর গ্রাম। আর মেন রোড ছেড়ে মানে এক দুই মিনিট ভিতর আসলেই আমার নার্সারিটা পেয়ে যাবেন। মেন হচ্ছে যে যেখান থেকে আসবেন বহরমপুরে। আর বহরমপুরে আসতে হলে আপনাকে কলকাতা থেকে আসলে মেন বহরমপুরে রেলওয়ে স্টেশনও আছে এবং কি বাস স্ট্যান্ডও আছে। আপনি কলকাতা দিক থেকে আসলেন বহরমপুরে নামবেন, এদিকে দুর্গাপুর, আসানসোল যেখান থেকে আসুক না কেন বহরমপুরে। তারপরে এইদিকে উত্তরবঙ্গ দিক মানে মালদার দিক থেকে, কোচবিহারের দিক থেকে আসলে বহরমপুর। এবার বহরমপুর থেকে মাত্র আট কিলোমিটার আমার এই কুতবাপুকুর, এনে চলে আসবেন। বাসে দশ থেকে পনেরো টাকা ভাড়া নেয়। কুতবাপুকুরের মোড়ে বলবেন যে রাজীবের নার্সারি, সবাই দেখিয়ে দিবে। আমার এই ঠিকানা।
আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার কন্ট্যাক্ট নম্বরটা বলে দিই, নব্বই চৌষট্টি পনেরো সাঁইত্রিশ পঁচানব্বই, এটা আমার কন্ট্যাক্ট নম্বর এবং কি হোয়াটসঅ্যাপ নম্বর। আর একবার আমি বলে দিচ্ছি, নব্বই চৌষট্টি পনেরো সাঁইত্রিশ পঁচানব্বই।
তো দর্শকবৃন্দ, আমরা চেষ্টা করব এই নার্সারির পুরো গাছ আপনাদের সামনে পরিদর্শন করে দেখানোর। আর নার্সারি মানে আপনারা তো জানেন বিভিন্ন নার্সারিতে বিভিন্ন রকম আইটেম থাকে।
একদম
কোনো নার্সারিতে গেলে পরে একটা নতুন না নতুন একটা আইটেম আমরা দেখাতেই পারি, আমরা নিজেও দেখে থাকি।
একদম
তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা রাজীব ভাই, আপনার কাছে আমি জানতে চাইবো যে এখানে কোন কোন ধরনের গাছ পাওয়া যায়,
বলেন। এখানে আপনার মেনলি হচ্ছে আপনি মানে কমলা মৌসুমের বিভিন্ন জাত পাবেন, তারপরে আঙ্গুরের কিছু জাত পাবেন। আর আমার মেন হচ্ছে আঙ্গুর আর বেদানা। আর বেদানারও বিশেষ কিছু অনেক জাত পেয়ে যাবেন, মোটামুটি তিরিশটা। তবে এই ভিডিওর মাধ্যমে বলি, এখনও বেদানা চারা রেডি হয়নি, তবে বাঁধা কাজ চলছে। মোটামুটি আজ থেকে দুই মাস মতো টাইম লাগবে, দেড় দুই মাস মতো।
আর ফুলের কোনো আইটেম রাখেন কিনা,
ফুল আমি রাখি না, একদমই রাখি না। আমার মেন হচ্ছে যত রকমের ফলের ভ্যারাইটি, সব সব রকমের ফলের ভ্যারাইটি। ফুল কিছু কিছু রাখি একটা।
আর বনজ ফরেস্টিং কোনো গাছ টাছ?
ফরেস্টিং গাছ যেমন আপনার এই মেহগুনি, তারপরে আপনার কাঠ জাতীয় গাছ পাওয়া যায়, সব কিছু পাওয়া যাবেন একদম অল টোটাল সব।
তো চলুন আমরা গাছ পরিদর্শন করে দেখাবো। তো রাজীব ভাই বলুন, এটা কি আপনার?
এটা আমি বলে রাখি, এটা হচ্ছে কিন্নু কমলা, সেটা হচ্ছে পাঞ্জাব কিন্নু।
হুম,
পাঞ্জাব যে কিন্নুটা আসছে, ওই কিন্নু থেকে আমাদের এখানে কিন্তু যেটা চাষ হচ্ছে বা আমাদের এখানে পশ্চিম আবহাওয়ায় যে কিন্নুটা হচ্ছে অত্যন্ত মিষ্টি হচ্ছে, এবং কি পাঞ্জাবের কিন্নুর খোসাটা কিন্তু চ্যাটচ্যাটে লেগে থাকে, ছাড়তে চায় না। কিন্তু আমাদের এই মাটিতে কিন্নু ফললে বা হচ্ছে কিন্তু সুন্দর ছেড়ে আছে। এই যে আমার কমলা পাড়া হয়েছিল, এই দেখেন খোসাগুলো খুব সুন্দর মানে ছিলে আছে, কোনো চ্যাটচ্যাটে লেগে থাকছে না, পুরো অন্যান্য কমলার মধ্যে ফাঁপা ভাবে মানে সুন্দরভাবে ছিলে আছে। এই কমলাটা সুন্দরভাবে ছিলে আছে এবং কি পাঞ্জাবের থেকে মিষ্টি ভালো এবং কি ফলনও অসাধারণ ফলন। এখানে মোটামুটি আজকেই মোটামুটি দশ থেকে বারোটা কমলা ছিঁড়া হলো। তা এই জায়গাটা একটু ফাঁকা লাগছে। আর আমাদের এই গাছে প্রচণ্ড পরিমাণে কমলা হয় বা হবে, কারণ এখান থেকে আমরা ডাল কাটি, এই অরিজিনাল জাত থেকে হচ্ছে আমরা প্রচণ্ড পরিমাণে চারার জন্য ডাল কাটি, সে কারণে ফলটা অল্প। নাহলে এমনি দেখেন এমনি প্রচণ্ড পরিমাণে ফল আছে।
তো হ্যাঁ, এখনো তো প্রচুর ধরে রয়েছে ভিতরে, গাছের পাতায় দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ প্রচুর ফল আছে, একদম একদম।
তো দেখুন এখানে একটি ছোট্ট টবে লেবুর গাছ রয়েছে। আমি রাজীব ভাইকে জানবো, রাজীব ভাই এটা কি লেবু
এটা দাদা ডেকোপন কমলা। এই ডেকোপন কমলার বিশেষত্ব আপনারা প্রায় লোকই জানে, এটা হচ্ছে সিডটা থাকে না, ব্যতিক্রম এক একটা কমলা এক একটা সিড থাকে। এটা আমাদের এই আবহাওয়ায় সুন্দর মিষ্টি হচ্ছে, তবে এটা মানে কমার্শিয়াল চাষযোগ্য না। এটা আপনারা এমনি ছাদে দু একটা করতে পারেন শখে, এটা আমি বলবো, কিন্তু এটা কমার্শিয়াল চাষযোগ্য না একদমই। আর এটার বীজ আপনার ওই যে একটা থাকে একটা কমলায়, আর এমনি এটা মিষ্টি খেতে সব দিক ভালো। আর অবশ্যই ফলন খুব যে বেশি তা না, এগুলা এক কথায় চাষের দিক যাওয়া যাবে না। এই যে আমি দেখাচ্ছি ডেকোপনের যে বৈশিষ্ট্যটা, এই যে এখানে দেখেন কলসির মতো। এর আগে প্রচণ্ড পরিমাণে কমলা হয়েছিল এটাই, এবছর ফলনটা একটু কম এবং কি পাড়া হয়েছে কিছু। এখানেও দেখেন নিচে আমি দেখাচ্ছি কীভাবে ধরেছে সব থোকায় থোকায়। আর যে ডেকোপনের যে শেপ সব কমলায় আসে প্রতি বছর তা না কিন্তু, তাই বলে ভাবেন না যে এটা অন্য কমলা তা না, কিন্তু এটাও ডেকোপনই কমলা। এইরকম আমার এই কম মানে এটা রিভিউ বারবার দেখানো হয়েছে, এটা ডেকোপন কমলা এলে আপনার কোনো চিন্তা ভয় নাই। আর ডেকোপন এমনি পাকলে খুবই সুন্দর মিষ্টি হয় এবং এর স্বাদ ফ্লেভার সবারই থেকে একটু আলাদা। আর এই গাছের এটি হচ্ছে বৈশিষ্ট্য। আর এটা হচ্ছে অল টাইম, আপনার যখন তখন ধরবে বারো মাসে। এটা দাদা হচ্ছে ভিয়েতনাম মালটা, এটা অল টাইম ভিয়েতনাম মালটা। কারণ ভিয়েতনাম মালটা তো আমি বলবো এটা একশোতে একশো আপনারা ছাদে দুটো পাঁচটা একটা অবশ্যই লাগাবেন, কারণ এটা খুবই ভালো জাত, প্রচণ্ড পরিমাণে মিষ্টি এবং কি বারো মাস হয়, সব সময় হয়। এই যে এখানে থোকায় থোকায় ধরেছে দেখেন, এখানে ছোট জালি, একই ডালে আবার দেখেন মোটা, আবার এখানে ছোট জালি। এটা হচ্ছে মেন হচ্ছে বারো মাস হয় এবং কি প্রচণ্ড পরিমাণে মিষ্টি এবং কি বড় সাইজ হয়।
এবং খুব বড় হয়,
মানে যারা বারো মাসই ফল খেতে চান তারা অবশ্যই এই ভিয়েতনামটা লাগাবেন।
এটা কি কমার্শিয়াল চাষ করা যাবে?
এটা কমার্শিয়াল আমি বলবো চাষ না করাই ভালো, কারণ এর হচ্ছে ছুচলে, মুখটা একটু ছুচলে টাইপের ভাব, তাই সবাই কিন্তু পছন্দ করে না।
এখানে একটি লঙ্ঘন গাছ। তো রাজীব ভাই, আপনার কাছে কি লঙ্ঘনের আইটেম পাওয়া যায়?
না এখনো চারা রেডি হয়নি, এর আগে হয়েছিল বেশ কিছু চারা, লঙ্ঘনের চারা মানে শেষ হয়ে গেছে, আবার কিছুদিন বাদে রেডি হয়ে যাবে। আমার সব বাঁধা হয়েছে মাঠে, সব প্রচুর গাছ আছে, অসুবিধা নাই, কিছুদিন বাদে আবার বন্ধুরা চারা পেয়ে যাবে লঙ্ঘনের।
এটা ভাই কি লেবু?
এটা দাদা হচ্ছে মিশরীয় মালটা, আর এটা তো প্রচণ্ড পরিমাণে ফল হয়, এক কথা অসম্ভব সুন্দর এটার ফলন এবং এই মিষ্টিও প্রচণ্ড। আর এটা খেতে দুর মানে দুর্ধর্ষ মিষ্টি, এলে কোনো চিন্তা নাই। এগুলো আপনার একদম কমার্শিয়াল একদম জমি, হাজার হাজার বিঘা চাষ করবেন, কোনো চিন্তা নাই, খুবই মিষ্টি।
আর তার পাশে এটা কি লেবু?
তারপরে এটা পাঞ্জাব মালটা, এটাও খুবই সুন্দর মিষ্টি, এতে তো বলার নাই, একদম ভিতরকার দানাটা খুব সফট এবং মিষ্টি ভালো, এর পাকলে কালার হয়ে যায়। আর এখান থেকে আমার গাছে এমনি ফল এসছে, তাই এই সরি ফল কম এসছে বলে অনেক ফল পেড়ে নেওয়া হয়েছে, সব লোকজনকে দিতে হয়, তাই ফল এখন অত দেখাতে পারছি না। কিছু কিছু ফল আছে, এই যে ভেতরে আমি দেখাচ্ছি, এগুলোতে কিছু কিছু ফল আছে, নাহলে ফল পেড়ে নেওয়া হয়েছে, থাকবে আস্তে আস্তে আরও আমরা এভাবে দেখাবো, অসুবিধা নাই। তবে খুব ফল নাই, কারণ এখন পেড়ে নেওয়া হয়েছে, হচ্ছে কথা। এটা পাঞ্জা মালটা, আর এইদিকে আমি মিশরি মালটা দেখালাম। এগুলো আপনারা একদম কমার্শিয়াল চাষ চোখ বন্ধ করে করবেন, কোনো অসুবিধা নাই।
দেখুন এখানে একটি বস্তাতে লেবুর গাছ রয়েছে, তো আমি জানবো রাজীব ভাইয়ের কাছে। এটা রাজীব ভাই, এটা কি লেবু এটা আপনার?
এটা এটা হচ্ছে দাদা পাকিস্তানি কমলা। এটা তো কমলার মধ্যে বলবো খুবই সুন্দর, কারণ এ পাকলে অত্যন্ত মিষ্টি হয় এবং কি এই যে ভেতরটা মানে সুন্দরভাবে খুলে যায়, মানে ছিলা যায় সুন্দরভাবে, ভেতরটা ফাঁপা টাইপের হয়ে থাকে ভেতর, আর সুন্দরভাবে খুলে যাবে।
হুম হুম
আর এবং কি এর এক ফোঁটা রসও শুকায় না, এবং কি প্রচণ্ড পরিমাণে মিষ্টি। আর এই পাকলে একদম খুবই যে কমলা হলুদ ভাব বা যেটা কমলা কালার হয়ে যাবে, এটা হয়ে যাবে, ওই একদম কমলা কালার হয়ে যাবে পুরো, আর একদম ফুল ইয়েলো কালার, একদম বোঝাই যাবে যে হ্যাঁ এটা অরিজিনালি কমলা। কারণ আগে আমরা জানতাম যে এই মাটিতে কমলা হতো না।
চারা কি অ্যাভেলেবল আপনার?
হ্যাঁ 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 চারা অবশ্যই অ্যাভেলেবেল, এর ছোট বড় চারা, রেডি চারা সব রকম পেয়ে যাবে।
কেউ যদি কমার্শিয়াল ভাবে চাষ করতে চায় তো পারে।
হ্যাঁ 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 এগুলা কমার্শিয়ালভাবে করতে পারবে অবশ্যই, অসুবিধা নাই। এই হচ্ছে ব্যাপার। তারপরে আমি পাশে আমি দেখাচ্ছি একটা, এর হচ্ছে ডাব্লু মার্কোট আফরের ম্যান্ডারিন, এই যে অস্ট্রেলিয়ান একটা ভ্যারাইটি, এটা অস্ট্রেলিয়ার একটা জাত, ডাব্লু মার্কোট আফরের ম্যান্ডারিন।
আর পাশে
এটাও কিন্তু বাম্পার ফলন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে এইদিকে পাঁচটা থোকা ধরে আছে, আমি এক জায়গায় দেখাচ্ছি, এই যে এক জায়গাতেই, এই এই যে দেখুন বন্ধুরা, এক জায়গাতে পাঁচটা ধরে আছে কম কমলা, এক দুই তিন চার পাঁচ, এক জায়গাতে একটা ডালে। তো এটা এটা হচ্ছে ওই ডাব্লু মার্কোট আফরের ম্যান্ডারিন, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা সুন্দর কমার্শিয়াল ভ্যারাইটি। এতে অত্যন্ত ফলন হয় এবং কি মিষ্টিও ভালো। আর এটা পাকে মোটামুটি একদম ডিসেম্বরের শেষে জানুয়ারির শুরুতে এরকম টাইমে এটা পাকে। আর এটার মিষ্টি খুব সুন্দর হয়, এটার বীজের সংখ্যা খুব অল্প, এটা আপনারা করতে পারেন।
আর ফুল আসে কখন?
এটা কমার্শিয়াল, হ্যাঁ আরামসে করতে পারবে।
না না ফুলটা কখন আসে?
এটা ফুল সব ফেব্রুয়ারিতে আসে, ফুল ফেব্রুয়ারিতে আসে।
আর এটা এটা কি বছরে একবারই দেবে না দুবার দেয়?
এটা আমি বছরে দুইবার দেখিনি, আমার এই গাছে প্রথম আসলো একবার, মানে আমি সামনে বছর গাছ লাগানো হয়েছে, এই প্রথম হলো একবার। তবে আরও গাছ থাকুক আমার কাছে, বা আমি দেখলে বলবো যে দুবার হচ্ছে কি কবার হচ্ছে। তবে আমার কাছে আপাতত এখন একবার হয়েছে, দেখা যাক ভ্যারাইটিটা কেমন হয়। কিন্তু এমনি এটা অত্যন্ত মিষ্টি, কমার্শিয়াল চাষ করা যাবে, কোনো অসুবিধা নাই। তবে বারো মাসই হচ্ছে কিনা এটা এখন আমি বলতে পারবো না, কারণ আস্তে আস্তে চেকিংয়ের পর এটা বলা যাবে।
ফিলিপাইন আখ, এটাকে আমাদের গ্রাম এলাকায় কালো আখ বলে থাকে।
থাকছে তো করে দিব তো, সারাদিন ছাড়া আছে সকাল থেকে।
আখটার রং একদম কালো।
তো এটা ভীষণ মিষ্টি, আর এর বিশেষত কিছু গুণাবলী আছে, যেমন এটা হচ্ছে প্রচণ্ড নরম, আর আমরা সকলে খেতে পারবো, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবো, এমনকি আঙুলেও লিকানো যায়।
যাবে না আর। হ্যাঁ হ্যাঁ
তো দর্শকবিন্দু দেখুন, এখানে ড্রামে লেবুর গাছ বসানো রয়েছে। এটা সাধারণত কিন্নু কমলা না রাজীব ভাই?
হ্যাঁ, এটা কিন্নু কমলা আছে।
এটা কি রেডি একদম ড্রাম সহ কি বিক্রি আছে?
এইসবগুলো ডাম সহ একদম রেডি চারা এরকম বিক্রি আছে। মানে যাদের সময় নাই, করার টাইম নাই, তারা এরকম রেডি চারাও নিয়ে যায়। অনেকজনের এই আগ্রহ থাকে। যেমন এটা এই কমলা আছে, এই কমলাটাও কিন্তু এরকম রেডি চারা একদম কিনে নিয়ে চলে যেতে পারে। এই যে ধরা কমলা এখানেও এই যে ধরে আছে কিন্নু কমলা, মানে এরকম আছে, আপনারা আরামসে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। একদম এরকম রেডি চারা বিক্রি আছে। এই যে এখানেও এই যে কমলার চারাগুলো রেডি আছে, এরকম ঝাপড়া ঝোপালো চারা একদম পিচের দামে রেডি চারা, এসব চারাগুলো নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
তো অনেক দর্শকবৃন্দ আছে যারা ভিডিও দেখেন এবং বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন যে বড় গাছের প্রয়োজন, বাঁচবো আর কদিন, গিয়ে যেন এক বছর যেন ফল পায়, তাদের জন্য আমি বলছি আপনারা এরকম গাছ যদি মনে করেন তাহলে রাজীব নার্সারিতে এসে যোগাযোগ করতে পারেন, কিংবা ফোন নাম্বার দেওয়া আছে, এখানে কথা বলতে পারেন।
সব এগুলো বিক্রির জন্য। হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ
আপনার নার্সারিতে তো দেখলাম ছোট বড় অনেক রকম গাছ রয়েছে আর কি, চারা রয়েছে।
একদম একদম
তো আপনি কি অনলাইনের ব্যবস্থা রেখেছেন?
অবশ্যই আমার অনলাইনের ব্যবস্থা আছে। আর অনলাইনে দিয়ে অবশ্যই দূরে পারে যায় এবং আশপাশেও যায়। আর যাদের মানে প্রচণ্ড পরিমাণে মাল নেয় বা দু একটা নিলেও আমার কিন্তু গাড়ির একদমই খুবই সুবিধা আছে। মানে জাস্ট একটু অল্প ভাড়ার মধ্যে আমরা কিন্তু একদম গাড়ির মধ্যে গোটা পশ্চিমবঙ্গে, যেমন কলকাতার এদিকে, এদিকে যায় শিলিগুড়ি, কোচবিহার, তারপর এইদিকে আপনার এই দুর্গাপুর, আসলে এদিকে সব নিয়ে আশপাশে কিন্তু একদম চোখ বন্ধ করে আমার মাল যায়, তাতে গাড়িতে যায়। আর ভাড়া খুব অল্পর মধ্যে আপনি দশ কুড়িটা চারা দেবেন, আপনার ওই দুশো আড়াইশো টাকার মধ্যে ভাড়াতে চলে যায়।
আর আপনি আর যে এই যে ড্রামে যে গাছটা দেখছি আমি, এরকম গাছও কি অনলাইনের দেওয়া যায়?
এরকম এরকম সব মানে চলে যাবে একদম গাড়িতে। এগুলা রেডি চারা গাড়িতে, বাসে, কলকাতার দিকে সব দিকে একদম রেডি চারা এগুলা চলে যায়, খুব ভাড়া অল্পর মধ্যে, কোনো অসুবিধা নাই। আপনার পেছনে দেখাতে পারেন, এইদিকে সব রেডি চারা আছে, এই সব রেডি চারাগুলো এই যে চলে যায়, এরকম রেডি চারা সব ঝাপড়া ঝোপালো রেডি চারা, এই লাইনে সব রেডি চারা, এরকম রেডি চারা সব বিক্রি হয়ে যায়। আপনার দূরে পার থেকে অর্ডার দিবেন, কোনো অসুবিধা নেই, আমি পৌঁছে দিব, ব্যবস্থা আমার সম্পূর্ণ।
আপনি এই নার্সারিতে কি জন্য এসেছেন?
আমি পেঁপের চারা নেওয়ার জন্য এসেছি।
একদম।
রাজীব দার আমি ভিডিও দেখে আমি খোঁজ করে এসেছি ওর কাছে। আমি রাজীব দাকে জিজ্ঞাসা করতে চাই আপনার কি কি চারা আছে?
আমার পেঁপের মধ্যে যেমন গ্রিন লেডি আর টপ লেডি পেঁপে আছে, এই দুটো জাত পাবেন আপনি। দুটোর মধ্যে আপনি যেটা ইচ্ছে নিতে পারেন।
ওটা আপনার কত বড় গাছ, হ্যাঁ, কত ইঞ্চি থেকে ধরতে লাগে?
কত ইঞ্চি চারাটা? ওটা না ইঞ্চি না, মোটামুটি আপনার এক ফুট কাঠ হলেই বা দেড় ফুট কাঠ হলেই আপনার ধরতে লাগবে।
এক ফুট।
আর পিঁপড়েটা অত্যন্ত পরিমাণে ধরে এবং কি পিঁপড়ের ফলন মোটামুটি তিন মাসের মধ্যে ফলন শুরু হয়ে যায়।
আচ্ছা, পেঁপেটা কত বড় সাইজ হয়?
ওটা সাইজ মোটামুটি আপনি দু কেজি আড়াই কেজি আরামসে হবে, যদি বড় করেন, আরও বড় করলে আরও হবে, তবে ওটা মিডিয়াম সাইজ মোটামুটি সাতশো আটশো বা এক কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, এক কিলো। হ্যাঁ
পেড়ে বেশি দিবেন, আপনার আরও গাছে পরপর হতে থাকবে। আর আপনি যদি ভাবেন যে না পাকাবো, তাহলে কিন্তু খুব বেশি পেঁপে হবে না, যেগুলা হবে ওগুলাই মোটা হবে তখন।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি পরপর পাড়তে থাকেন, পাকানো সিস্টেম কিন্তু আলাদা, আর যদি এমনি পেড়ে বেচেন তাহলে কিন্তু আলাদা সিস্টেম।
হ্যাঁ এটা এটা হাইব্রিড জাত,
কাঁচা, হ্যাঁ এটা হাইব্রিড জাত একটা, এটা থাইল্যান্ডের ভ্যারাইটি, অ্যাভেলেবেল চারা আছে।
অ্যাভেলেবল পাওয়া যায়? মানে আমি চাষের জন্য যদি নিই অ্যাভেলেবল পাওয়া যাবে?
গ্রিন চোখ বন্ধ করে আপনি অ্যাভেলেবেল পাবেন এই চারাটা।
আচ্ছা, দুটো জাত আছে না?
হ্যাঁ, গ্রিন লেডি, টপ লেডি।
আচ্ছা,
আর আচ্ছা, পেঁপে চাষের সময় কখন, মানে রোপণ করার সময়টা কখন?
পেঁপে চাষে এই যে এখন শীতের শুরুতে এখন একবার করতে পারে, আর একবার শীতের শেষে তখন একবার রোপণ করতে পারে, এই দুই টাইম আরামসে করতে পারবে। এবং কি আর দুই এখন আগেকার বাজারে দেখবেন যে পেঁপে একদমই দাম পাওয়া যেত না, তিন টাকা চার টাকা কেজি, কিন্তু এখন বারো মাসই পেঁপে মানে পেঁপে একদম প্রচণ্ড পরিমাণে দাম।
হুম
আপনারা নিজেই জানেন এখন বাজারে কি অবস্থা।
হুম,
এখন মোটামুটি বাজারে পাইকারি আমাদের আপাতত বহরমপুরে আমি কোথায় কি জানি না, কুড়ি টাকা পঁচিশ টাকা পাইকারি, একদম কুড়ি পঁচিশ টাকা পাইকারি এখন।
আচ্ছা, আমি যদি পেঁপে চাষ করি তো কীরকম মাটি নির্বাচন করব? সব মাটিতে কি হয়?
পেঁপের জন্য যে কোনো জমি, তবে যেন জল না জমে সে হচ্ছে ব্যাপার। আপনি যা জমি আছে সে জমিতে করতে পারেন। আর পেঁপে হ্যাঁ উঁচু টাইপের, যেন জলটা না জমে।
মানে উঁচু উঁচু টাইপের জমি।
আর পেঁপে চাওয়া এই সরি পেঁপের চাষ হচ্ছে পৃথিবীর সবচেয়ে ফাঁকিবাজ লোকের এই মানে পেঁপে চাষটা, কারণ এতে কিন্তু অতিরিক্ত বীজ, সেচ, জল সার মেনটেন করতে হয় না, বীজ তো না দিলেই হয়।
আর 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 আপনি যে পেঁপে জাত বললেন, এটা কি ছাদ বাগানে দু একটা করা যায়?
ছাদ বাগানে দু একটা করা যায়, তবে পাত্র একটু বড় লাগবে। আপনি যদি একটু মানে খাটনি করে বা একটু কষ্ট করে করতে পারেন, পেঁপে অবশ্যই হবে, ভালোই হবে, বড় টব লাগবে।
আর যেটা বলছিলাম যে অনেকে যদি আপনাকে ফোন করে কোনো রকমের পরামর্শের জন্য, সেখানে আপনি কি পরামর্শ দিতে প্রস্তুত?
একদম আমি মানে মন খুশি করে আমি পরামর্শ দিব, তার কি কোনো অসুবিধা নয়, এর জন্য টাকা পয়সা কোনো লাগে না। আর আমার যে আমার চ্যানেলে এই সরি আমার কাছে গাছ নিয়েছে বা নেয়নি বলে যে পরামর্শ দিব না এরকম কোনো কেউ না, জাস্ট শুধু আমাকে ফোন করে জিজ্ঞেস করবেন যে আমার এই প্রবলেম, আমার অভিজ্ঞতা আমি যেটুকু জানি সেটুকু আমি অবশ্যই বলবো। এই হচ্ছে আমার মানে এটা মন থেকেই বলছি, কোনো অসুবিধা নেই।
এই নার্সারিতে দেশি বিদেশি সমস্ত রকমের ফল গাছের চারা পাবেন, যেমন ছোট বড়। তো আমি ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটি আমাদের এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। ধন্যবাদ।